আসসালামু আলাইকুম। আজকে আমরা সাতচল্লিশতম বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এটি মূলত সম্ভাবনার একটি অঙ্ক। এখানে বলা হয়েছে একটি ব্যাগে দুটি লাল, তিনটি সবুজ এবং দুটি নীল বল আছে। যদি দৈবভাবে দুটি বল নেওয়া হয় তাহলে বল দুটির কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখানে নীল বল রয়েছে দুটি এবং নীল বল নয় এমন আছে লাল দুটি এবং সবুজ তিনটি, অর্থাৎ টোটাল পাঁচটি, এবং মোট বল রয়েছে দুই প্লাস তিন প্লাস দুই অর্থাৎ সাতটি। তাহলে দৈবভাবে যখন দুটি বল নেওয়া হবে বল দুটি নীল না হওয়ার সম্ভাবনা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে দৈবভাবে যখন একটি বল নেওয়া হবে তখন আমাদের যে সম্ভাবনাটা হবে অর্থাৎ নীল না হওয়ার ক্ষেত্রে সেটি হচ্ছে ফাইভ বাই সেভেন, কেননা টোটাল আমাদের সংখ্যা রয়েছে সাত আর আমাদের অনুকূল ফলাফল অর্থাৎ আমি যদি সম্ভাবনা না হওয়ার ক্ষেত্রে নিই সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেহেতু নীল নয় এমন আছে পাঁচটি, তাহলে পাঁচ বাই সাত। এটা হলো যখন দৈবভাবে একটি বল তোলা হবে, কিন্তু আমার তো এখানে দৈবভাবে দুটি বল তোলা হবে বা নেওয়া হবে। তাহলে এক্ষেত্রে পরবর্তী সময় অর্থাৎ সেকেন্ড টাইম যখন নেওয়া হবে তখন আমার প্রথমবার একটি নেওয়ার কারণে কিন্তু একটি বল কমে গিয়েছে, অর্থাৎ তখন কিন্তু আর সাতটি বল থাকছে না। তাহলে তখন হয়ে যাচ্ছে কটি? ছয়টি বল, অর্থাৎ মোট হচ্ছে তখন ছয়টি থাকছে। তাহলে সেই ছয়টি বল থেকে যখন আবার দ্বিতীয়বার তোলা হচ্ছে তখন আমার সম্ভাবনাটা হবে কত? তখন সম্ভাবনা হবে আমার চার বাই ছয়, কেননা তখন আমার মোট অংশ থেকে একটি কমে হয়ে যাচ্ছে ছয়, তাহলে ছয়টি থেকে আমার দুটি নীল না হওয়ার সম্ভাবনা হচ্ছে চার বাই ছয়। তাহলে একসাথে যদি আমরা এটা হিসেব করি অর্থাৎ দৈব দুটি বল নেওয়া হলে বল দুটি নীল না হওয়ার সম্ভাবনা, তাহলে সেক্ষেত্রে আমাকে দুইটা সম্ভাবনা আলাদাভাবে গুণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে গুণ করলে হচ্ছে এখানে চার আর ছয় কেটে থাকছে এখানে দুই, এখানে তিন, তাহলে পাঁচ দুগুণা দশ আর এখানে তিন সাতা একুশ, অর্থাৎ দশ বাই একুশ, যেটা কিনা আমাদের রয়েছে উত্তর কয়। সুতরাং আমাদের এখানে দৈব দুটি বল নেওয়া হয় তাহলে বল দুটি কোনোটি নীল না হওয়ার সম্ভাবনার ক্ষেত্রে উত্তর হবে ক, অর্থাৎ দশ বাই একুশ। ধন্যবাদ সবাইকে।